আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কি বানাচ্ছি দেখেন, এই খোলা তো যায় না। বানাচ্ছি হচ্ছে, এটা কি দেখেন তো, তাল। তো অর্ধেক দিয়ে বানাই ফেলছিলাম কিছুদিন আগে, তো বাকি অর্ধেক এখানে আছে, এটার মধ্যে একটু পানি দিয়ে দেবো। তো এখানে কত হাফ কাপের মতো হবে ইয়া। তার আমি হচ্ছে 1/4 কাপ এখানে চিনি আর একটু দিয়ে দিই, যে হাফ কাপ চিনি, যেহেতু পিঠাগুলো একটু মিষ্টি ভালো লাগে সেজন্য। তার সাথে দিয়ে দিব একটা ডিম, তার সাথে একটু হালকা লবণ। লবণ এই তালে কিন্তু অলরেডি একটু লবণ দেওয়া থাকে, তো একটু হিসাব নিকেশ করে দিলেই ভালো নর্মালি। তারপর হচ্ছে আমি একটু হ্যান্ড উইক্স দিয়ে এগুলাকে একটু মিশাই নেব। তারপর হচ্ছে যে নষ্ট করব না, এটার মধ্যে একটু পানিটা ধুয়ে দিলাম আর কি। আর হচ্ছে আমি এখন দিয়ে দিব হচ্ছে ময়দা। তা আমি এটা আমার 1/4 কাপের, তারপরে হচ্ছে এখানে আরেকটা দিয়ে দিব। তা আমি বেশি একদম বানাবো না, যেহেতু তালটা কম ছিল। তা আমি 1/3 কাপ দিয়ে দিলাম ময়দা। এখন আমি একটু চালের গুঁড়া দিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া আমি আরও একটা দিয়ে দিব। নর্মালি এটা কিন্তু যে মানে আমাদের দেশে আমি পিঠাটা আসলে বানাচ্ছি, ওই যে কি পিঠা বলে এটা, আমি কেক বানাচ্ছি না আসলে। তালের কেকটা খুব বেশি মজা হয়, তা আমি কেক বানাচ্ছি না, কিন্তু আমি একটু যে আমাদের দেশে এটা কি পিঠা বলে, দেখবেন আমাদের দেশে ওই যে কলার পাতার মধ্যে দিয়েও বানায়। তারপরে এখানে আমি হাফ কাপের মতো আমি চালের গুঁড়া দিয়েছি। তো এখন এগুলাকে আমি একটু ভালো করে মিশাই নিব। এর মধ্যে দিয়ে দিব একটু বেকিং পাউডার। বেকিং পাউডার এটা আমি সবটা দিব না, আমি জাস্ট আপনাদের চামচে করে দেখাই তাহলে বুঝবেন। এই যে একটু কি দিব, এটাতে 10 গ্রাম করে থাকে, আমি অল্প একটু দিলাম। তারপর এখানে দিয়ে দিব নারিকেল। নারিকেল এখানে 1 কাপের মতো আছে, তো আমি একটু দেখবো হ্যাঁ কতটুক লাগে, আমি একটু মিশাই নিব। আজকে বানাবো হচ্ছে দেখেন আমি ভাফে দিয়ে বানাবো, কিছু দুই টাইপের বানাবো, একটা কলার পাতা দিয়ে যে আমাদের দেশে বানাতো ওই রকম করে, আর একটা ভাপে এই যে দেখেন কোন বানিয়ে নিই আমি অ্যালুমিনিয়াম পেপার দিয়ে এরকম কোন বানিয়ে নিয়েছি। এখন এগুলোর মধ্যে আমি দিব। আর নারিকেলটা আমি সামান্য একটু রেখে দিয়েছি উপর থেকে একটু ছিটিয়ে দেওয়ার জন্য। আমি এগুলোর মধ্যে নিয়ে নিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। আমি সুন্দর করে কোণের মধ্যে যেভাবে করে পুরাই নিব।
এরকম করে তারপরে উপর থেকে একটু নারকেল ছিটাই দিব, এটা যার যার পছন্দ। হ্যাঁ, তো এখন এরকম করে সবগুলা নিব। আর একটা আমি দেখাচ্ছি, আরেকটা কীভাবে বানাবো দেখেন। এখানে অ্যালুমিনিয়াম আমি ডাবল করে নিয়ে নিয়েছি। তো ডাবল করে আমি এটার মধ্যেই আমি আমাদের দেশে যে কলা পাতার মধ্যে বানায় না, আমি আমার শ্বশুর বাড়িতে খেয়েছি এই কলা পাতার এটা একটু পাতলা করে, মানে বেশি একদম পাতলা না, আবার একটু বেশি মোটাও না। এই যে কলা পাতা আমরা এখানে কোথায় খুঁজে পাবো বলেন? তাই বলে কি আমরা না খেয়ে থাকবো নাকি বলেন? যখন মন চায় তখন তো খেতে হয়। তো এই পিঠাগুলা তো আর সব সময় আসলে বানানো হয় না, না? তা আমি এটা এভাবে ঢেকে দিব। তো দেখেন এখানে আমি হচ্ছে এই যে একটা এর মধ্যে আমার একটা ভাপ দেওয়ার ইয়ে আছে, কিন্তু এটার মধ্যে মনে হবে না, তো আমি এটার মধ্যে দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। আর একটা হচ্ছে আমি বানাচ্ছি, এটার মধ্যে আমি আর একটু দিয়ে দিব, এখানে খালি জায়গা আছে। তারপর আরেকটা এই যে এখানে দিয়ে দিলাম, এটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো যেটা ঢাকনা দিয়ে দিলাম, এটা একটু দেখবো। নর্মালি হচ্ছে এটা যেহেতু আমি ফ্রাই প্যানে বানাচ্ছি, তো এটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা। আরও হচ্ছে অ্যালুমিনিয়াম একটু দেখবো, হ্যাঁ 4-5 মিনিট হয়ে গেলে মানে হয়ে আসছে অলরেডি। হইতে হইতে আমি কি করব, এক পাশে আরেকটা দিয়ে দিই, তাহলে একসাথে হয়ে যাবে, যেহেতু ফ্রাই প্যানটা একটু বড় আছে, ওটা অলরেডি হয়ে আসছে। আর এবার কিন্তু আমি অ্যালুমিনিয়ামটা এক পার্ট করে দিছি, যেহেতু এই অ্যালুমিনিয়ামটা একটু মোটা আছে। আর এদিকে দেখেন আমার হচ্ছে এটা এই যে এটা হচ্ছে, হইতে থাকুক। আমরা এখন চেক করব এটা হয়ে গেছে কিনা। একদম সুন্দর মতো হয়ে গেছে। অ্যালুমিনিয়ামে একটু তেল দিলে আর মনে হয় লেগে থাকতো না।